নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীদীপ। আজকে 2024 সালের ১৭ই আগষ্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশির রাশিফল নিয়ে আলোচনা। যে সমস্ত জাতক জাতিকাই বৃশ্চিক রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশি অধিপতি সপ্তম রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রেই অবস্থিত থাকছে। তবে আগামী ২৬শে আগস্ট থেকে বাকি সময়টা কিন্তু এই রাশি অধিপতি মঙ্গলের অবস্থান হবে অষ্টম রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে। অন্যান্য গ্রহদের মধ্যে ধনু রাশিতে চন্দ্রের অবস্থিতি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বক্রী শনির অবস্থান, মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থিতি, সিংহ রাশিতে স্বক্ষেত্রে রবি, সাথে বক্রী বুধ এবং শুক্রের অবস্থিতি এবং কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই ১৭ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। মাসের প্রথম ১০ দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বেশ শুভত্বরই ইঙ্গিত থাকছে। যেহেতু রাশি অধিপতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে স্বক্ষেত্রে দৃষ্টি থাকায় এই সময় শারীরিক সুস্থতারই একটা বার্তা নিয়ে আসবে, অর্থাৎ শারীরিক সুস্থতা থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে ২৬ তারিখের পর অর্থাৎ ১০ দিন পর থেকে রাশি অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু শারীরিক দিক থেকে একটা অস্থিরতা দেখা দেবে মাসের বাকি সময়টা। কোনো রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে, রক্তপাত ঘটার সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মরাশিচক্রে দুর্ঘটনা কোনো রকম যোগ আছে, তারা কিন্তু এই সময়টা বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সাবধানতা নিয়ে চলবেন। কোনো রকম দুর্ঘটনা ঘটার কিন্তু সমূহ সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র শুভই বলা চলে। এই সময় চতুর্থ রাশিপতি শনি পঞ্চম রাশিপতি বৃহস্পতি নক্ষত্রে চতুর্থ রাশিতে অবস্থিত থাকায় এই সময় বিদ্যাক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত থাকছে। নিজস্ব পরিশ্রম, নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে এখানে কিন্তু সফলতা অর্জন হবে। যথেষ্ট পরিশ্রম করার মানসিকতা এই সময় কিন্তু প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের মধ্যে দেখা দেবে। সুতরাং পরিশ্রম করার মানসিকতা থাকলে অবশ্যই সেখানে সফলতা অর্জন হবে। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময় শুভ বার্তাই থাকছে। পঞ্চম রাশিপতি বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত, নবম রাশিপতি নক্ষত্রে অবস্থিত, নবম রাশিপতি চন্দ্রের নক্ষত্রে অবস্থিত থাকায় এই সময় কিন্তু উচ্চ বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে বিশেষ সফলতার দিক নির্দেশ করছে। ভালো ভালো যোগাযোগ এই সময় আসবে, বিদ্যা বিষয়ে ভালো ভালো যোগাযোগ এই সময় যেমন দেখা দেবে, তেমনই এই সময় যদি কোনো রকম কোনো কম্পিটিটিভ পরীক্ষা থাকে তাতেও কিন্তু সফলতা আসবে।
দূরে কোথাও যাওয়ার, উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাওয়ার যদি দীর্ঘদিনে কোনো রকম পরিকল্পনা থাকে সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। সুতরাং উভয় বিদ্যার্থী, প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের কিন্তু বিদ্যাক্ষেত্রে বিশেষত শুভত্বের বার্তাই বয়ে আসতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষত শুভই বলা চলে। এই সময় রাশি অধিপতি মঙ্গল এবং ধনরাশিপতি বৃহস্পতি একত্রে সপ্তম রাশিতে অবস্থিত এবং রাশি অধিপতির দৃষ্টি ধনরাশিতে থাকায় এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক সচ্ছলতা, অর্থনৈতিক উপার্জনের দিকটাই বিশেষভাবে নির্দেশ করছে। রাশি অধিপতি এবং ধনরাশিপতি একত্রে কেন্দ্রে অবস্থিত থাকায় এই সময় কিন্তু উপার্জনের দিকটা বেশ গোছালো হবে এবং উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে এবং উপার্জনের ক্ষেত্রটা বেশ উপচয়ধর্মী হবে, অর্থাৎ উপার্জন বৃদ্ধির একটা যোগ কিন্তু এই সময় থাকছে। সেই কারণে বেশ কিছু অর্থ পরিকল্পনা মাফিক সঞ্চয় হবে। সুতরাং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপার্জনের দিকটা যেমন ভালো থাকছে, তেমনই কিন্তু অর্থনৈতিক সঞ্চয়ের দিকটাও বেশ শুভত্বের ইঙ্গিতই থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী, সেটা বেসরকারি ক্ষেত্র হতে পারে, সেটা সরকারি ক্ষেত্র হতে পারে, তাদের সবার জন্যেই কিন্তু এই সময় একটা শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যেহেতু দশম রাশিপতি অর্থাৎ কর্মরাশিপতি রবি স্বক্ষেত্রে কর্মরাশিতে অবস্থিত থাকছে, সাথে আয় রাশিপতি বুধেরও একটা অবস্থান থাকছে। এই গ্রহগত শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে এই সময় কিন্তু সমস্ত কর্মজীবী মানুষদের ক্ষেত্রে একটা ভালো ইঙ্গিত এখানে থাকছে, অর্থাৎ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা থাকছে, কর্মক্ষেত্রে আর্থিক দিকের একটা ইঙ্গিত থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা যেখানে কর্মরত রয়েছেন, বিশেষত বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, তারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের একটা চেষ্টার মধ্যে ছিলেন, অর্থাৎ ভালো কোনো চাকরির সন্ধানে ছিলেন। এই সময় কিন্তু যোগাযোগ বৃদ্ধি পাবে, নতুন কোনো ভালো চাকরির সন্ধান কিন্তু আপনার কাছে আসবে, অর্থাৎ একাধিক যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভালো কোনো কর্মের মধ্যে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চশিক্ষিত, যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতী রয়েছে, তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে, অর্থাৎ ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে, বেকারত্ব দূরীকরণের একটা সম্ভাবনা থাকছে। এই সময় চাকরি সংক্রান্ত কোনো রকম পরীক্ষা থেকে থাকে, তাতেও কিন্তু এই সময় সফলতা অর্জন হবে। সুতরাং চাকরিজীবী যারা রয়েছে, যারা চাকরি প্রার্থী, সবার ক্ষেত্রে কিন্তু এই সময় একটা শুভ বার্তা বয়ে আসতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। রাশি অধিপতি মঙ্গল এবং ধনরাশিপতি বৃহস্পতি একত্রে ব্যবসা রাশিতে অবস্থিত থাকছে এবং তার সাথে সাথে ব্যবসা রাশিপতি শুক্র, আয় রাশিপতি বুধ এবং কর্মরাশিপতি রবি একত্রে কর্মরাশিতে অবস্থিত হওয়ায় এই যে গ্রহগত একটা শুভত্বের যোগ, এই যোগের ফলে ব্যবসায়ীদের ব্যবসা ক্ষেত্র বেশ উন্নত আশা করা যায়। যথেষ্ট পরিমাণে ব্যবসার মাধ্যম দিয়ে আয় উপার্জন বৃদ্ধি পাবে। নতুন কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলে এই সময়টাকে বিশেষভাবে বেছে নেওয়া যেতে পারে ব্যবসাকে আরও উন্নতি করার জন্য, আরও বৃদ্ধি করার জন্য বিনিয়োগের কোনো রকম পরিকল্পনা এই সময় কিন্তু সফলতা হওয়ার, অর্থাৎ বিনিয়োগের মাধ্যম দিয়ে ব্যবসাকে আরও উন্নত পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সময়টা বিশেষভাবে বেছে নেওয়া যেতে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু বেশ ভালো ভালো যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিনে ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। তবে প্রথম 10 দিনই শুভ। এই সময় পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মনের মিল থাকবে, অর্থাৎ সুসম্পর্ক বজায় থাকবে। কিন্তু এই 10 দিনের পর থেকে বাকি সময়টা পারিবারিক অশান্তি মাঝে মধ্যে কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষত এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিজের কারণে পারিবারিক সুখ শান্তি ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে। অর্থাৎ নিজের মানসিকতা, নিজের স্বাধীনচেতার ব্যবহার, নিজের স্বাধীনচেতা মানসিকতার জন্য কিন্তু পারিবারিক ক্ষেত্রে একটা মনোমালিন্য মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য, একটা অশান্তিকর পরিবেশের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই সময় এই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কোনো রকম অবৈধ সম্পর্কে যুক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং সেই কারণবশত কিন্তু একটা পারিবারিক অশান্তি ভোগ করতে হতে পারে, সেদিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছিলেন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের বিবাহের যোগাযোগের ক্ষেত্রে একটা বৃদ্ধি পাবে, অর্থাৎ যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য সময়টা শুভ। যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে আর্থিক দিকটা বেশ উন্নত হবে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ বার্তা থাকছে, অর্থাৎ যোগাযোগ বৃদ্ধি এবং আর্থিক দিকটা বেশ গোছালো হবে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য আগস্ট মাসের 19 তারিখ, 25 তারিখ এবং 29 তারিখ, সেপ্টেম্বর মাসের 2 তারিখ, 7 তারিখ এবং 16 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা তাদের জন্য আগস্ট মাসের 17 তারিখ, 22 তারিখ এবং 26 তারিখ, সেপ্টেম্বর মাসের 3 তারিখ, 8 তারিখ, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা তাদের জন্য আগস্ট মাসের 18 তারিখ, 24 তারিখ, 27 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখ, 5 তারিখ, 9 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ পশ্চিম দিক অর্থাৎ নৈঋত কোণ আপনাদের জন্য শুভ। শুভবার যে কোনো শুভ কাজের জন্য মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার কিংবা সোমবারটাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে। তার সাথে সাথে শুভ রং হিসেবে কমলা রং, লাল রং, হলুদ রং এবং সাদা রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় সেই শুভ কাজের দিনে, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে আশা করা যাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা, এই রাশিফল। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে কিন্তু শুভ ফলের পরিমাণ অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। এই বৃশ্চিক রাশির 17ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত কেমন যাবে, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।